সকালে ঘুম থেকে উঠে যদি দেখি বাইরে এরকম ঝুম বৃষ্টি, তাহলে কি করতে মন চায় আপুরা বলো তো? আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো তিন চার দিন ধরে কিন্তু এক টানা বৃষ্টি হচ্ছে। তো গতকালকে কিন্তু অনেক বেশি বৃষ্টি হয়েছিল। আর আমার এই ভিডিওটা কিন্তু গতকালকের ভিডিও।
তো এই
যে ফ্রেশ হয়ে কিচেন রুমে চলে আসলাম। অনেকদিন হলো আলু পরোটা খাই না, তো আজকে একটু আলু পরোটা খেতে মন চাচ্ছিল। তো একটা এই যে আলু পরোটা বানিয়ে নিয়েছি, আর একটা এমনি পরোটা ভেজে নিয়েছিলাম।
তো
আজকে আমার কি রেসিপি থাকছে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো। আজকে রেসিপি হচ্ছে চিকেন আঁচারি ভূনা খিচুড়ি। পুরো ভিডিওর সাথে থেকো, না হলে কিন্তু অনেক কিছু মিস করবো। তো আমি এই যে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে গোটা গরম মশলা দিয়েছি। তো গোটা গরম মশলার মধ্যে ওখানে কিন্তু এলাচ, দারচিনি, লং ছিল, তেজপাতা ছিল, আর ছিল কালো গোলমরিচ। আমি যখনই খিচুড়ি রান্না করি কালো গোলমরিচটা কিন্তু দেই। আর এখানে এই যে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে আমি এখানে আদা পেস্ট এক চামচ, রসুন পেস্ট এক চামচ দিয়েছি উঁচে উঁচে করে, আর বাকি সব গুঁড়ো মশলা দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে না আমি সুন্দর করে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিয়েছি এখানে মুরগির মাংস। তো আমি মুরগির মাংসটা কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটেছি, দেখেছো তো? সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। তো আমি লবণ দিতে দেখো ভুলে গিয়েছিলাম, আমি এখানে স্বাদ বুঝে লবণটাও এখন দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিয়ে আমি এখানে এক কাপ পানি দিয়েছি।
আমি
মুরগির মাংসটা না সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নিও, যেহেতু আমি মুরগির মাংসটা একটু বড় বড় পিস করে কেটেছি। আর এদিকে দেখো আলু পরোটা না আমি অর্ধেক খাবো, যেহেতু এটা ভারী পরোটা, পুরোটা খাওয়া যাবে না। আর সন্ধ্যার পরে আমরা সবাই মিলে বাকিটুকু খেয়েছিলাম। আর মেন হচ্ছে আমার চাটা, চাটা না খেলে না রান্নায় কোনো এনার্জি পাচ্ছি না। তো এই যে চাটা খেয়ে এনার্জি নিয়ে এখন রান্নাটা করব। তো মাংসটা না আমি সময় নিয়ে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি।
আর
এখানে চাল আর ডাল মিলে আমি আড়াই কাপ নিয়েছি। তো ডালের ভিতরে এখানে মসুর ডাল আর মুগ ডালটাই কিন্তু ছিল। তো আমি ছয় থেকে সাত মিনিটের মতো কিন্তু রাইসটা খুব সুন্দর করে আমি মুরগির মাংসের সাথে কিন্তু ভেজে নিয়েছি।
আর
এখন আমি চাল আর ডালের ডাবল গরম পানি দিয়েছি, মানে আমার এখানে আড়াই কাপ চাল আর ডাল মিলেছিল, তো আমি পাঁচ কাপ কিন্তু ফুটন্ত গরম পানি দিয়েছি। দিয়ে আমি এখানে পাঁচটা ছয়টা দেখো কাঁচামরিচ দিয়েছি, দিয়েছি রসুন কোয়া আর স্বাদ বুঝে লবণটা দিয়েছি, মানে চাল আর ডালের অনুমান করে আমি লবণটা দিয়েছি।
দিয়ে
খিচুড়িটা যখন সত্তর পার্সেন্ট হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এখানে আমের আচার দিয়েছি। তো আমি এখানে কিন্তু তেল মশলা সহ আমের আচার দিয়েছি। দিয়ে সুন্দর করে না নেড়ে চেড়ে তারপরে আমি এটাকে মিশিয়ে নিব। তো এই খিচুড়িটা কিন্তু জলপাইয়ের আচার দিয়েও করা যায়। তো আমার কাছে জলপাইয়ের আচার ছিল না, আমি আমের আচার দিয়ে করেছি। তো আপুরা কারা কারা খেয়েছে এরকম আচার দিয়ে খিচুড়ি, যারা যারা খেয়েছে তারা কমেন্ট করে জানাবো, আর যারা খাও নাই অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করে দেখবা। তো দেখো আমি খিচুড়ির উপরটা না সমান করে দিয়ে চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে দশ মিনিট না এটাকে দমে রেখেছিলাম। তো দশ মিনিট পরে দেখো আমার খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর না ঝরঝরা হয়েছে। আমি এখন আমার প্লেটটা রেডি করে নিব। বাইরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে, আমি তো তোমাদের শব্দ শোনাতে পারতেছি না। তো এই যে আমি একটু খিচুড়ি নিয়েছি, আর ওই যে রসুন কোয়াগুলো দেখতেছো, দুই পিস নিয়েছি মুরগির মাংস, এই যে শসা নিব, কয়েক টুকরা কাঁচা মরিচ নিয়েছি, লেবু নিব আর একটু আচার নিব। এই খিচুড়ির সাথে একটু আচার নিলে না দারুণভাবে জমে যাবে। তা চলো আমি তোমাদের একটু বৃষ্টি দেখাই। এই যে দেখো এখনো বৃষ্টি হচ্ছে আর আমার এই খিচুড়ি, আমি এখন এটা খাবো আর বৃষ্টি দেখবো। এখন তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।